আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের অনুশীল অধ্যায় তিনের প্রথম সৃজনশীলটি করেছিলাম। এখন আমি তোমাদের দুই নাম্বার সৃজনশীলটি আজকে সলভ করে দিব। তোমরা যারা যারা প্রথম সৃজনশীলের ভিডিওটা দেখো নাই তারা প্লেলিস্ট থেকে প্রথম সৃজনশীলের ভিডিওটা দেখে নিও। আজকে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব, অধ্যায় তিনে সৃজনশীল দুই। দেখো এখানে এম দেওয়া আছে, আর দেওয়া আছে, এন দেওয়া আছে, এখানে তিনটা চিত্র দেওয়া আছে। আমাদের ক নাম্বার প্রশ্নটা কি, অফসেট কি? খ নাম্বার প্রশ্নটা কি, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। ওকে, আমরা এখন সরাসরি উত্তরে চলে আসি। এই যে দেখো ক নাম্বার বলছে অফসেট কি, ঠিক আছে। তো দেখো অফসেট হলো টোপাপানা ও কচুরিপানা নামক জলজ উদ্ভিদের খবরাকৃতি কাণ্ড, যাদের পর্ব মধ্যগুলো ছোট ও মোটা। খ নাম্বার কি, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। কলসি উদ্ভিদ ফাঁদ পেতে পতঙ্গ ধরে বলে একে পতঙ্গ ফাঁদ বলা হয়। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ। এই উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এই কারণে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদও বলা হয়, ঠিক আছে। গ নাম্বারটা কি, প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। মানে যে এম চিহ্নিত যে অংশটা দেওয়া আছে এটার যে প্রয়োজনীয়তা সেটা আমাদের ব্যাখ্যা করা লাগবে। তো দেখো এম চিহ্নিত অংশটা কি, সমুদ্র উপকূলমূলক লবণাক্ত উদ্ভিদের শ্বাসমূল। এটা উদ্ভিদ কি করে, শ্বাসমূল। শ্বাসমূলের প্রয়োজনীয়তা কি, সমুদ্র উপকূলে লবণাক্ত কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখামূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে। এসব মূলে ছোট ছোট ছিদ্র থাকে। এসব রূপান্তরিত মূলকে শ্বাসমূল বা ফিউমাটোফোর বলে। এটার প্রয়োজনীয়তা কি দেখি আমরা, ঝড় ঝাপটা থেকে এটি উদ্ভিদকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এরা গ্যাসের আদান প্রদানে উদ্ভিদকে সহায়তা করে। এ মূল শ্বাসকার্য সহযোগিতা করে। দেন দেখো আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক পার্থক্য। এই যে আর আর এন যে উদ্ভিদ দুইটা আমরা দেখেছি, এই দুইটার আমাদের তুলনামূলক পার্থক্য করা লাগবে। তো এখন দেখো আমরা দুইটার তুলনা করি। চিত্রে আর হলো স্টেম ডেন্ড্রোফিল বা শাখা আকর্ষী, এটি বায়বীয় রূপান্তরিত কাণ্ড। এন হলো কি বুলবিল, এটিও বায়বীয় রূপান্তরিত কাণ্ড। নিচে আর ও এন এর মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো। ওকে, দেখো এই জুমকলতা উদ্ভিদের দুর্বল আরোহী উদ্ভিদের এক অক্ষ থেকে সুতার মতো লম্বা সরু ও পেঁচানো অংশগুলোকে শাখা আকর্ষী বলে। আকর্ষীতে পাতা উৎপন্ন হয় না। কোনো কোনো আরোহী উদ্ভিদের কাঙ্ক্ষিত মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে। গোলাকার অংশ পিণ্ডের আকার ধারণ করে, এদেরকে বুলবিল বলে, ঠিক আছে। তো এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর এতটুকুই। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো আমাদের। তো শিক্ষার্থীরা তোমরা পরবর্তী শোষণ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করবো। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।